আপনাদের গাছ আলাদা করতেছে তার মানে আপনারা সৎ না নিশ্চয়ই আপনারা অসৎ তাই আপনাদের গাছ আলাদা করতেছে কথা বলেন ঠিক না বেঠিক এক বক্তা ওয়াজ করতে করতে বলতেছে যার জন্মের সময় বাপ ঘরে ছিল না তার মাথায় একটা মুরগির মুরগির পাকনা পড়িয়াছে হুজুর বলতেছে যা জন্মের সময় বাপ ঘরে ছিল না তার মাথার পর একটা মুরগির যেই ব্যক্তির জন্মের সমস্যা ওই ব্যক্তি মাথায় হাত তখন জনগণ বুঝল যে ইয়েরই বাপের সমস্যা আমরা যখন বলি সৎ লোকের শাসন চাই তখন আপনার গা জা করে তার মানে বোঝা গেল আপনি অসৎ আর বাকিগুলো সৎ আশেপাশে রাস্তায় দোকানে বাড়িতে যারা আছেন বারোটার ভিতরে শেষ হবে আপনারা দয়া করে এসে বসুন আমি একটা আয়াত পড়েছি তার থেকে ঠিক সময় মতন কথা শেষ করব ইনশাল্লাহ তাহলে আসতে যাতে কয় টাকা খরচ বিচারটা দিলে একটা অসহায় লোক যার ডাইনে বামে পিছনে কোনো লোক নাই কিন্তু আবু জেহেলের ভাষায় আবু জেহেলের লোকদের ভাষায় ওই লোকটি কি সৎ বাংলাদেশের আওয়ামী লীগের লোকেরা জামাত ইসলামকে রাজাকার বলেছে জামাত ইসলামের লোকদের যুদ্ধ অপরাধী বলেছে বিএনপির লোকেরা বাংলাদেশ জামাত ইসলামকে রাজাকার বলে যুদ্ধ অপরাধী বলে কিন্তুরাও ওরাও স্বীকার করে বাংলাদেশ জামাত ইসলামের নেতাগুলো সব এরা কোনোদিন বলে না কিন্তু এরা বলে না ওরা বলে না ওরা লোকটা ভালো কিন্তু রাজাকারের দল লোকটা ভালো কিন্তু মৌলবাদীর দল কথা বলে শিবির দেখি বলে ছেলেটা ভালো ছেলেটা নামাজি মুরব্বী সম্মান করে লেখাপড়াও ভালো কলেজের ভিতরে ফার্স্ট কিন্তু এমন একটা দল করে রাজাকার তাই তো বলি বহুত গালি আমাদের দেওয়া যায় কিন্তু আমরা জোর করে বলতে পারি সব রাজনৈতিক নেতারা বলে বাংলাদেশ জামাত ইসলামী সৎ এবং যোগ্য লোক তৈরি করে তাই বলে জামাতে দালালি করতে আসেনি তবে যেটা সমাজের সব লোক বলে আমিও সেইটাই বলতেছি স্বাধীন হওয়ার পরের থেকে দুইজন মন্ত্রী বাংলাদেশের মন্ত্রণালয় মন্ত্রিত্ব করেছিলেন সব মন্ত্রীদের নামে বিভিন্ন রকম দুর্নীতির রেকর্ড আছে কিন্তু এই দুইজন মন্ত্রীর নামে চায় না পয়সা দুর্নীতি করেছি এরকম রেকর্ড তাদের নামে নেই কিন্তু তারা রাজা কাজ? যুদ্ধ অপরাধী আল্লাহ ভালো জানে আল্লাহ ভালো জানে আল্লাহ ভালো জানে কোনটা সঠিক এরাও তাই বলতেছে ওই যে উত্তর প্রান্তে যে লোকটি বসে আছে লোকটি সৎ লোকটি যোগ্য লোকটি আল্লাহ লোকটা খোদা ভিরু লোকটি খারাপ কাজ করে না কিন্তু লোকটার নেপাশে বামে কোন লোক নেই যদি পারো তার কাছে বিচার লোকটা করবে বিদেশি উট বিক্রেতা ও লোক তো জানে না যে এ লোককেটা আর ও কেটা আস্তে করে উত্তর প্রান্তে যিনি বসে আসে যদি বলছে আসসালাম আলাইকুম ভাই ভালো আছেন উত্তর প্রান্তে যিনি বসে আছেন তিনি বললেন ভালো আলহামদুলিল্লাহ কি খবর ভাই হুজুর এই যে বাড়িটা দেখা যায় এই বাড়ির যিনি লোক উনি নাকি আপনাদের এই মক্কার নেতা তো উনি পঞ্চাশ টাকাতে একটা উট কিনেছে আমার কাছ থেকে তিন দিন তালাইছে তাদের তিরিশ টাকা খরচ হয়ে গেছে আজকে টাকা দেওয়ার কথা আজকে বলতে তুই পাল্লি আদায় করিনিস তো এই জন্য তারা বসে আছে এদের কাছে বললাম তা আপনার দেখাই দেশে বললে ইনি সঠিক বিচার করে দেবেন তো এখন আপনার কাছে আসি আসছি এখন আপনি যদি আব্দুল গনি ভাই চাওয়ার আগেই পাঁচশো টাকা দেশে মাসাল্লাহ

তাহলে আসা যাবার কয় টাকা খরচ যদি সব টাকা পায় তাহলে পকেটে কিনে কয় টাকা যাবে আল্লাহ নবী জানাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম ছিলেন ওই লোকটি সুবান আল্লাহ বলেন তিনি লোকটির হাত ধরলেন সোজা বুঝে হেলের বাড়ির সামনে যে দাঁড়ালেন বাইরের থেকে ডাকতেছে নেতা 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 আবদুল্লার বেটা মোহাম্মদ কি খবর ভাতি এই দুপুর বেলা একটু বাইরে আসুন আবু লোকটার কাছ তো উঠ কিনেছেন হ্যাঁ কিনেছি কত টাকা দিয়ে পঞ্চাশ টাকা টাকা দেন না কেন? কেন্লাহ বলবেন না টাকা দেন না কেন দেব তো দেব তো মানে তিন সপ্তাহ পাল্টাইছেন আপনি তিরিশ টাকা ওর খরচ দিয়ে দেন চলে যাক ঝামেলা মরি যাক আবু জহেল বলতে নালিশ করার জায়গা পেলে না এত মন্ত্রী আছে এত এমপি আছে তাহার নালিশ করা নালিশ করি যাও মোহাম্মদের কাছে একটু দেরি করো টাকা নিয়ে আসতেছি তো বলবেন না? মুহাম্মাদের পক্ষে লোকজন কম না বেশি? কম। কিন্তু মুহাম্মাদের পক্ষে কে আছে? না। সুতরাং এসে আমরাও বলতে চাই বাগবাকুম কম করি করো। আমাদের পক্ষে হয়তো করলে বাহিনী নাই। গুন্ডা নাই। শান্তরাশি নাই। পাথর মেরে মানুষ মারা লোক হয়তো আমাদের পক্ষে নাই। ক্যাম্পেস কান দখলকারী আমাদের পক্ষে নাই। যারপরে সিএনডি সন্তান দখলকারী আমাদের পক্ষে নাই পুকুর দখলকারী আমাদের পক্ষে নাই tali মাস্তান আমাদের পক্ষে নাই নাইwidetilde জেনে দেখো আমাদের পক্ষে আছে আবার আল্লাহ বলে আল্লাহ যদি কারোর পক্ষে থাকে তার বিদায় আসবে এটা কে বলেছেন আল্লাহ তাহিনু ওয়ালা তাহাজানু তোমাদের কোনো ভয় নেই তোমাদের কোনো চিন্তা নেই আমি আল্লাহ তোমাদের বিজয় দেবো যদি তোমরা কি হতে পারো আমরা সেই মমিন হয়ে আল্লাহ দুনিয়ায় আল্লাহর কাজ করতে চাই আল্লাহ আমাদের কবুল করুক একটু দেরি করো টাকাটা নিয়ে আসতেছি তাবু জেহেল যখন টাকা আনার জন্য গেছে ইতিমধ্যে সব নেতারা পিছনে মোহাম্মদের পাশে দাঁড়ায় গেছে টাকাটা যখন দিল লোকটা টাকা নিয়ে নবী মোহাম্মদের জন্য দোয়া করে যখন চলে যায় তখন সেই সেই তো তো দিলে টাকা দিলিতে এত পানি ঘোলা করা লাগতো না তিন সপ্তাহ টালাই লেখেন তুমি বলে মোহাম্মদের ভয় পাও না বলে তখন আবু জেহেল বলতেছে শোন টাকা আমি দেব না নিয়ত করেছিলাম কিন্তু মোহাম্মদ যখন টাকা ছিল তখন আমি যা দেখেছি তোরা যদি তাই দেখতিস তাহলে তোদের কাপড় নষ্ট হয়ে তোরা একটাও জায়গায় বসে থাকতে পারতিস না সুতরাং তোদের কাপড় নষ্ট হয়ে যেত আমি যা দেখতাম তোর আমি যা দেখেছি তোরা যদি তাই দেখতিস কি দেখেছ কই দেখলাম বলতেছে টাকা দাও আমি যখন এটি নিশ্চিত করতে চাইলাম দেখলাম যে পিছনে দুইজন তরবারি ধরে দাঁড়াই আছে মোহাম্মদের বডিগার্ড বলতেছে টাকা ফেল টাকা ফেল টাকা ফেল হয় টাকা দিবি নতুবা তরবারি তরবারি দিয়ে সেই ভয়ে আমি টাকা দিয়ে ফেলেছি আমি যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম সেটা হলো ওই যে বিদেশি লোকটা ছিল মুসলমান না অমুসলিম অমুসলিম অমুসলিমদের পাশে নবী দাঁড়িয়ে নিজের দেশের নেতার কাছ থেকে টাকা উদ্ধার করে যদি অমুসলিমদের পাশে দাঁড়াতে পারে আজকেও যদি বাংলাদেশের কোন অমুসলিম ইসলামের লোকদের ছায়াতলে এসে যান মুসলমানদের সেইতে অমুসলিমরাই বেশি উপকৃত হবে খালি রসুল ছিলেন একা তারপরে তিনি জাতির জন্য কাজ করেছেন আমরা সেই রসুলের নাম শোনার পরে যদি দুরুশ শরীফ না পড়ি তাহলে রসুল অসন্তুষ্ট হবে কৃপণতা করা হবে এই জন্য রসুলের নামে দুরুদার সালাম দিয়ে শুরু করছি কারোর জবান বন্ধ থাকবে না সকলে মিলে বলছি সাল্লাম বন্ধুগণ আমি আপনাদের সামনে সুরা মায়েদার একটা আয়াত তেলাওয়াত করেছি হাদিস শরীফের থেকে একটা হাদিস বর্ণনা করেছি আমি এরপরে ভিত্তি করে কিছুক্ষণ কথা বলবো আপনারা কি থাকতে রাজি আছেন রাজি আছেন এবার যারা রাস্তাঘাটে দোকানে পশারিতে বাড়িতে আছেন তারা একটা কথা শোনেন তারপর আমি মূল আলোচনায় যাই আল্লাহ বলতেছেন আলাকাতে যারা নালি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াবকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন বিহা আল্লাহ বলতেছে কেমতের দিন মুসিবতের কানে যেদিন জান্নাত দেখা যাবে জাহান্নাম দেখা যাবে আল্লাহ উল কুজ্জাত কাজী হয়ে বিচারের জন্য বসে যাবেন যেদিন ডান পাশে জান্নাত থাকবে বাম পাশে জাহান নাম থাকবে আল্লাহ অগণিত মানুষের বিচার করে দেবে এনে সেদিন অগণিত মানুষের জন্য জাহান নামের ঘোষণা আসবে তার ভিতরে একদল মানুষের জন্য আল্লাহ পাকের জাহান নামের ঘোষণাও আসবে তাদের ভিতরে অনেকগুলো দোষের ভিতরে একটা দোষ লাহম বিহা সারা জাহান নামে যাবে তাদের অনেকগুলো দোষের ভিতরে একটা দোষ হচ্ছে তাদের অন্তর আছে কিন্তু অন্তরে জায়গা নাই তাদের দেল আছে কিন্তু দেলে জায়গা নাই তাদের বুক আছে কিন্তু বুকে জায়গা নাই তাদের অন্তর আছে কিন্তু অন্তরে জায়গা নাই কিসের জায়গা নাই আরো জোরে বলেন কিসের জায়গা নাই সেটা আলেম হোক হাফেজ হোক হাজি হোক দলীয় নেতা হোক বেদলীয় নেতা হোক জামাত হোক আওয়ামী লীগ হোক বিএনপি হোক জাতীয় পার্টি হোক পুরুষ হোক যাদের যাদের কোরআন ভালো লাগবে না তারা জাহান নামে যাবে কথাটা কাত আরো জোরে বলেন আমরা ভোটের সময় আসলে মিথ্যা কথা বলি মসজিদের মেম্বারের পরে দাঁড়িয়ে মিথ্যা কথা বলি বক্তা বাহাবা নেওয়ার জন্য মঞ্চে দাঁড়িয়ে বসে মিথ্যে কথা বলে নিশ্চয়ই আমার আল্লাহ এরকম বলে নাকি জোরে বলেন এরকম বলে নাকি তাহলে আল্লাহর কথা যে সত্যের ভিতরে কোন ভেজাল আছে সেই আল্লাহ বললেন যাদের দলে কোরআন ভালো লাগবে না ওরা যাবে জাহান নামে আমি কিসের কথা বলার জন্য বসেছি একটু সবাই মিলে বলেন কিসের কথা তাহলে এই কোরআনের কথা ভালো লাগবে না আল্লাহর ভাষা এসে জাহান্নামী এটা আমার ভাষা না কার ভাষা আরো জোরে বলেন কার ভাষা আল্লাহর ভাষা তাহলে আল্লাহর ভাষায় যাদের দিলে কোরআন ভালো লাগবে না তারা যদি জাহান নামি হয় একেবারে বিশ্ব রোড থেকে শুরু করে এই আশেপাশে যত লোক আছে তারা যারা কোরআন শুনতে এখন আসেন নাই এখনো কোরআনের মাহফিলে বসেন নাই আমি আল্লাহর ভাষায় বলে দিতে পারি আল্লাহ আপনাকে জাহান নামি বানিয়েছে তাই আপনার কোরআন ভালো লাগতেছে না তাহলে যাদের এদের কোরআন ভালো লাগবে না তারা যাবে কোথায় এই কথা বলেন না কেন সে যদি টুবিয়ালা হয় সে যদি নেতাও হয় সে যদি মসজিদের ইমামও হয় যাদের দেলে কোরআন ভালো লাগবে না আল্লাহর ভাষায় সে কোথায় যাবে তাদের চোখ আছে কিন্তু দিয়ে দেখে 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 না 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 কথা বলেন শুধু কোরআন দেখে না ওয়ালাদেরও দেখে না আল্লাহ রসুল বলেছেন কোন আলেমের দিকে যদি রহমতের দৃষ্টিতে তাকাও

আপনারও শরীর কাটলে রক্ত বাহির হবে আমারও শরীর কাটলে রক্ত বাহির হবে আপনি নিচে আমি উপরে কেন আপনি নিচে আমি উপরে কেন আপনার আমার মজাদা আপনিও রাত্রে ভাত খেয়েছেন অথবা খাবেন আমিও খেয়েছি কিছুক্ষণ পরে আপনার ছোট রুমি যাওয়া লাগবে আমারও ছোট রুমি যাওয়া লাগে আপনিও বিয়ে করেন আপনারও ছেলে মেয়ে হয় আমারও ছেলে মেয়ে হয় আপনিও বাজার করেন আমিও বাজার করি তবে আপনার মর্যাদা কম কেন আমার মর্যাদা একটু বেশি কেন শুধুমাত্র আল্লাহ পাকে অন্তরের ভিতরে একটু কোরআন ঢুকাই দিয়েছে তাতে যদি আপনার মর্যাদা সেই তালেমের মর্যাদা বেশি হয় আল্লাহ রসুল বলেন একজন আলেম যখন কোরআনের দাওয়াত নিয়ে ঘুরে বেড়ায় গোটা পৃথিবী তার জন্য দোয়া করতে থাকে আর নবী বলেন আলেমের মুখের দিকে তাকাইলে ছোট ছোট বোনা কি হয়ে যায় ঝরে যায় পড়ে যায় তাই আল্লাহ রসুল